ছবি দেখাচ্ছি আপনাদের, তিনসুকিয়ায় সেনা ক্যাম্পে হামলা। অসমের তিনসুকিয়ায় সেনা ঘাঁটিতে হামলা, সেনা ক্যাম্পের সামনে গুলি, গ্রেনেড বিস্ফোরণ। ঠিক কি হয়েছিল, কি পরিস্থিতি এই মুহূর্তে জানবো। আমার সঙ্গে উপাসনা গোস্বামী রয়েছে। উপাসনা,
হ্যাঁ, অবশ্যই ঠিক দেখা যায় যদি কাল মাঝরাত ঠিক 12টার সময় দেখা গেছে যে কাকোপথারে যে সেনা ছাউনি আছে, যে ক্যাম্প আছে 19 নম্বর গ্রেনেডিয়ার সেনা ক্যাম্পে এক বৃহৎ হামলা ওখানে করা হয়েছে। ঠিক 12টা থেকে 1টার মধ্যেই হামলা হবে। আর তারপরে কিন্তু দেখা পাওয়া গেছে যে এখন যে আমাদের জানকারি আছে যে সামনে যে প্রত্যক্ষদর্শী সেরা কিন্তু বলছে যে এই হামলার যখন 12টার সময় যখন হয়েছে তখন সবাই আসলে একটু অচেনা হয়ে গেছে, যেহেতু দেওয়ালির সময় হয়তো দেওয়ালির জন্য কেউ হয়তো ফুর্তি ফার্তা করতে পারে বলে ভাবছিল, কিন্তু তারপরে যখন দেখা পাওয়া গেছে যে সমানেই 1 ঘন্টা ধরে ওখানে গোলাগুলি সমানেই চলছে, প্রায় একদিন হচ্ছে। কিন্তু অচেনা একটা ট্রাক যে এখানে AS 23 EC 2385 859, sorry 59 নম্বরের একটা ট্রাকের মধ্যে প্রায় 5-6 জন একটা আলফার দল আসছিল বলে ইতিমধ্যে জানতে পারা গেছে। কিন্তু কোনো ধরনের আরক্ষীর যে পুলিশের দিক থেকে কিন্তু কোনো ধরনের এখন কনফার্মেশন দেওয়া হয় নাই। কিন্তু অচানক একটা ট্রাকের আসার পর ওখানে 12টার পর ঠিক ওই ট্রাকের থেকে 3টা করে রকেট লঞ্চার ইতিমধ্যে জানতে পাওয়া গেছে UGBL 3টা ওখানে নিক্ষেপ করা হয়েছে সেনা ছাউনিতে। তার সাথে কিন্তু গোলাগুলি ওখানে প্রায় 1 ঘন্টা ধরে হচ্ছিল। তারপরে কিন্তু সব লোক যে প্রত্যক্ষদর্শী ছিল সবাই কিন্তু আতঙ্কিত হয়ে গেছে, ঘরের ভিতরে সবাই ঘুরে এসেছে যে হঠাৎ আসলে কি হলো। তারপরে কিন্তু ওই যে 5-4 জন যেটা আসছিল ওরা ক্যাম্পে অ্যাটাক করার সাথে সাথে ওরা ওখান থেকে নিষেধ হয়ে গেছে।
উপাসনা, যে 5-6 জন জঙ্গির কথা বলা হচ্ছে তারা এসেছিল ট্রাকে করে, তারা কোথায় পালিয়ে যেতে পারে এখনো পর্যন্ত তল্লাশি অভিযান তো চলছে, এখনো পর্যন্ত পুলিশের তরফে কিছু জানানো হয়েছে এবং কারা এই ঘটনার সঙ্গে যুক্ত কোনো কি এখনো পর্যন্ত কোনো কিছু জানা গেছে?
আর ওখান হ্যাঁ, অবশ্যই নিশ্চয় করে যেহেতু জানতে পাওয়া গেছে যে আর্মির যেহেতু প্রায় 3 জন করে লোক ইতিমধ্যে আহত হয়েছে, তথাপি ওদেরকে যেহেতু মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, সাথ সাথ কিন্তু এই যে 5-6 জন লোক যে আসছিল উলফার সন্দেহ করা হয়েছে। আর ওরা কিন্তু সেই অসম অরুণাচল সীমান্তয় যে আসলে দিরাক জায়গাটার নাম দিরাক, দিরাকে ওরা ট্রাকটা নিয়ে গেছে কাকোপথারে গোলাবারুদ করার পরে, যেহেতু অসম অরুণাচল সীমান্ত যদি সিধাসিধি ওই রাস্তা দিয়ে যদি আমি যাই তাহলে কিন্তু অরুণাচল পাওয়া যায়। ঠিক ওই রাস্তা দিয়ে ওরা দিরাক যে টেঙ্গাপানিতে এই ট্রাকটা এই 4 জন করে যে দুর্বৃত্ত আসছিল ওরা কিন্তু ট্রাকের থেকে নেমিয়ে ওরা ওখান থেকে ঘটনাস্থল থেকে কিন্তু পলায়ন করতে যেন সক্ষম হয়, কিন্তু ট্রাকটা কিন্তু ওখানে ওরা ছেড়ে যায়। তারপরে কিন্তু সকালের দিকে যেহেতু সাথে সাথে যেহেতু অ্যাম্বুলেন্সটা হওয়ার পরেই যেহেতু সেনা আর আরক্ষী চারোদিকে কিন্তু ছাপা মারা হয়েছে, চারোদিকে এখন পর্যন্ত ওখান কিন্তু অ্যালার্ট করে দেওয়া হয়েছে সবাইকে যে যাতে সাবধান থাকতে হয়। প্লাস যে অসম অরুণাচল সীমান্ত সব জায়গায় কিন্তু এই ছাপা এখনো চলতেছে, সমানেই করে আরক্ষী আর সেনা ওখানে নেমে পড়ছে।
বেশ,
আর যে কটকটা নিরাপত্তার যে ব্যস্ততা, সেই ব্যস্ততাও কিন্তু এখানে একটা জানকারি দেওয়া হচ্ছে। সবাই কিন্তু অ্যালার্ট হয়ে রয়েছে ওখানে। কিন্তু ইতিমধ্যে এত তো কনফার্ম যে অ্যাকচুয়ালি উলফা নাকি অন্য সংগঠন, হ্যাঁ কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের স্পষ্টীকরণ দেওয়া হয়নি। যদিও সেটা কিন্তু হয়তো আলফার দিক থেকে দিলে আমরা প্রেস বিবৃতি পাবো, কিন্তু এখন পর্যন্ত সে পাওয়া হয়নি।
বেশ,
কিন্তু অ্যাম্বুলেন্স হচ্ছে এটা শিওর। আর ওইখানে কিন্তু দেখা পাওয়া গেছে যেহেতু সামনে অরুণাচল, অরুণাচলে কিন্তু দিকটা সবাই জানে কোন দিক দিয়ে যাওয়া যায়, আর রাস্তা যেহেতু ক্লিয়ার।
অরুণাচলেই পালিয়ে গেছে জঙ্গিরা, এমনটাই মনে করা হচ্ছে। ধন্যবাদ উপাসনা।